রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিফাত বলছি থ্রি আর মোটরস থেকে। তো থ্রি আর মোটরসের আজকে আর একটা আপডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো আমরা তো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন। তো আপনার যদি কোনো বাইক থাকে, আপনি যদি বিক্রি করতে চান, আমাদের থ্রি আর মোটরসে সরাসরি নিয়ে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে গাড়ির ডিটেলস পাঠিয়ে দিতে পারেন। তো আমরাই গিয়ে আপনার বাইকটি নিয়ে আসবো। তো আর আপনি যদি চান যে না সরাসরি আসবেন আমাদের শোরুমে এসে বাইক বিক্রি করবেন, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের আজকের যেই আপডেট গাড়িগুলো আছে আমি সেগুলোর একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে এই দিক থেকে দেখতে পাচ্ছেন যে একটা Hero Hunk double disc A B S, Lalmonirhat number, একদম লেটেস্ট কোয়ালিটি আমাদের কাছে চলে আসছে। একদমই ফ্রেশ কোয়ালিটির গাড়ি, একদম digital number plate, smart card সব কিছু সহ রেডি আছে। এই গাড়িটার আমরা দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো গাড়িটা হচ্ছে তেইশ সালের মডেল, তেইশে কেনা, গাড়িটা একদমই ফ্রেশ। তারপর একটা ডিসকভার আছে, এটা লেটেস্ট মডেলের, হাইড্রোলিক সিবিএস সহ, এটা শোরুম ফাইল রেডি আছে। গাড়ির কোয়ালিটি একদমই ভালো, মাত্র আট হাজার কিলোমিটার রান হয়েছে। গাড়ির টায়ার কন্ডিশন সব কিছু একদম কোয়ালিটিফুল আছে। এটার আমরা দাম রাখছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর আরেকটা ডিসকভার আছে, এটা নাম্বারের টাকা জমা দেওয়া হয়েছে। নাম্বারের টাকা জমা সহ এই গাড়িটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক লক্ষ তিন হাজার টাকায়। তারপর আরেকটা ডিসকভার আছে সাদা ইঞ্জিনের, এটা লাস্ট মডেল আঠারোর, এটা হচ্ছে রংপুর ডিজিটাল নাম্বার সহ, এটা আমাদের কাছে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায়। তারপর আরেকটা ডিসকভার আছে, এটা হচ্ছে লালমনিরহাট নাম্বার, ফুল টাকা নাম্বার, এটা হচ্ছে পনেরোর মডেল, এটার দাম রাখছি আমরা আশি হাজার। তারপর একটা প্যাশন এক্স প্রো, এই গাড়িটার কোয়ালিটিও একদম ফ্রেশ আছে, হালকা টুকটাক স্পট হয়তো বা আছে স্টিকারে, তেমন কোনো স্পট নাই গাড়িতে দেখার মতো। এটা হচ্ছে আপনার এলইডি হাইড্রোলিক, এটা প্যাশন এক্স প্রো লাস্ট মডেল। এটা আপনার এই মডেলটা শুরু হয়েছে বাইশ তেইশ সাল থেকে, একদমই ফ্রেশ কোয়ালিটির। এটার আমরা দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা। তারপর একটা আছে আমাদের কাছে হোন্ডা লিভো, এটা গাইবান্ধা ডিজিটাল নাম্বার প্লেট সহ, একদম ফ্রেশ কোয়ালিটির আছে গাড়িটা। গাড়িটা এসে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এটার আমরা দাম রাখছি পঁচাশি হাজার টাকা মাত্র। তারপর একটা আছে Yamaha, Yamaha G S, Rangpur number, full টাকা, এটার দাম রাখছি পঞ্চাশ হাজার টাকা। মাহিন্দ্রা।